মহাকাশ প্রেমী ব্যক্তির জন্য বড় সুখবর, চার কোটি টাকার বিনিময়ে আপনি মহাকাশে বসে ডিনার করার সুযোগ পাবেন। আপনি একদম ঠিকই শুনেছেন, মহাকাশে বসে ডিনার করুন। বড়সড় সুযোগ দিচ্ছে space ভিআইপি সংস্থা। মহাকাশ প্রেমী পর্যটকদের জন্য শীঘ্রই মহাকাশ ভ্রমণের পাশাপাশি স্ট্রাটোস্ফিয়ারে বসে ডিনারের সুযোগ দিতে চলেছে এই বিলাসবহুল মহাকাশ ভ্রমণ সংস্থা। জানা গিয়েছে, বেলুনের মাধ্যমে পর্যটকদের মহাকাশে নিয়ে যাওয়া হবে। এই বেলুনটি ভ্রমণকারীদের জন্য সরবরাহ করবে নাসা। এরপর মহাকাশে পৌঁছনোর পর সেখানে রাতের খাবারের আয়োজন করা হবে। এর জন্য ইতিমধ্যেই বহু মানুষ মহাকাশে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন এবং এই ডিনার প্রোগ্রামটি লাইভ স্ট্রিম করা হবে। সমুদ্রপৃষ্ঠ থেকে এক লাখ ফুট অর্থাৎ প্রায় তিরিশ কিলোমিটার উপরে নিয়ে যাওয়া হবে পর্যটকদের। এখানে বসে তাঁরা পৃথিবীর বক্রতার উপর সূর্যোদয় দেখতে দেখতে খাবার খেতে পারবেন। কোম্পানি ইতিমধ্যেই এই ভ্রমণের জন্য বিখ্যাত ডেনিশ শেফ বালুনকে নিযুক্ত করেছে। শেফ নিজেই মহাকাশে অতিথিদের জন্য খাবার রান্না করবেন। রাসমাস মুঙ্ক এই ডিনারে পরিবেশিত খাবার নির্বাচন করবেন। এই ভ্রমণে মোট ছয়জনকে মহাকাশে নিয়ে যাওয়া হবে। প্রতিটি টিকিটের দাম প্রায় পাঁচ লাখ ডলার, যা প্রায় চার কোটি টাকা সমান। দাম এত বেশি হলেও পিছিয়ে নেই উৎসাহী পর্যটকরা। যাত্রা ঘোষণার চব্বিশ ঘণ্টার মধ্যেই নাম নথিভুক্ত করতে এগিয়ে এসেছেন আসেন অনেকে। আগামী বছর শুরু হতে চলেছে এই বিশেষ ডিনার। নাসার তৈরি space বেলুনের সাহায্যে ক্যাপসুলটি মহাকাশে নিয়ে যাওয়া হবে। space ভিআইপি বলেছেন যে এই ট্রিপে অংশগ্রহণের জন্য কোনো পূর্ব প্রশিক্ষণের প্রয়োজন নেই। আগামী মাস থেকে এই ক্যাপসুল ও বেলুনের পরীক্ষা শুরু হবে বলে জানা গিয়েছে। বন্ধুরা, আপনারা কি এমন ধরনের কোনো ভ্রমণ দিতে চান তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।